আজকে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। আমরা যারা রামকৃষ্ণ সংঘের দীক্ষিত ভক্ত তারা সকলেই জানি এই রামকৃষ্ণ সংঘকে মা জগদ্ধাত্রী রূপে ধারণ করে আছেন শ্রী শ্রী মা সারদা দেবী, যিনি শ্রী রামকৃষ্ণের লীলা সঙ্গিনী। শ্রী শ্রী মা জগদ্ধাত্রী রূপে সংঘকেই শুধু ধারণ করে আছেন এমনটি নয়, তিনি আমাদের সব ভক্ত সন্তানদের জীবনকেও ধারণ করে আছেন এবং আমাদের সুপথে চালিত করছেন। শ্রী শ্রীমা স্বয়ং বলেছেন তিনি সতেরও মা অসতেরও মা। কিন্তু তাই বলে কেউ অসৎ হলেই তাকে বিনা শর্তে তিনি গ্রহণ করে নেবেন তেমনটি নয়। যে অসৎ সে যদি কায় মনোবাক্যে সত্যি সত্যি সৎ হতে চায় তবে মা তাকে গ্রহণ করবেন, কিন্তু মায়ের কঠিন শর্ত যদি সে পালন করতে পারে তবেই মা ধুলো ঝেড়ে তাকে নিজের কোলে টেনে নেবেন। তো এই যে সৎ অসৎ এই দুই প্রকারের সন্তানকে মা গ্রহণ করছেন, এ কিন্তু নিঃশর্ত নয়। অসতেরও মা এই কথা সত্য, কিন্তু অসৎকে যখন মা গ্রহণ করছেন তখন কঠিন শর্তে তিনি গ্রহণ করছেন। সেই অসৎ ব্যক্তি যদি মায়ের কঠিন শর্ত পালন করতে সক্ষম হয় তবেই মা সেই অসৎ ব্যক্তিকেও নিজের কোলে টেনে নেন। এমনই একটি ঘটনা আমি পাঠ করছি প্রকৃতিং পরমাম, স্বামী অব্জজানন্দ মহারাজ রচিত পুস্তক থেকে। অসৎ বলে কি বিমুখ করব? মাতৃকৃপা না পেলে ও যে আরও উচ্ছন্নে যাবে। জয়রামবাটিতে একদিনের ঘটনা। জনৈকের দুষ্কৃতিময় বারোমাস্যা শোনার পরে সমীপাগত সকলে মিলে শ্রী শ্রী মাকে সমবেত মিনতি জ্ঞাপন করেছিলেন, মা, এ লোকটাকে আপনি কিছুতেই দীক্ষা দেবেন না, ওর পাপ নিয়ে আপনার দেহ আরও খারাপ হয়ে পড়বে। মায়ের দুই নয়নে ছিল তখন করুণার স্নিগ্ধ জ্যোতি, ওষ্ঠাধরে ব্যক্ত হচ্ছিল সংকল্পের সুস্পষ্ট দার্ঢ্য, স্মিত আননে ফুটে উঠেছিল অমোঘ মাতৃত্বের দ্রঢ়িমা। তাই সকলের সম্মিলিত আবেদনকেও তিনি এক বাক্যে না মঞ্জুর করে দিয়ে বলেছিলেন, সে যে আমার শরণ নিয়েছে, অসৎ বলে কি আমি বিমুখ করব তাকে? ওর ভালো হওয়ার একটা সময় এসেছে, ও যে আমারই কাছে এসে গিয়েছে, মাতৃকৃপা না পেলে ও যে আরও উচ্ছন্নে যাবে। সেদিনের স্মৃতি বর্ণনা পাওয়া যায় সারদা রামকৃষ্ণ গ্রন্থে দুর্গাপুরী দেবীর লেখা থেকে। সেনা বিভাগের এক পদস্থ ব্যক্তি বিগত মহাযুদ্ধে তার অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ ইংরেজ সরকারের বহু পুরস্কার, পদক, তরবারি প্রভৃতি লাভ করেছিলেন। চুক্তির মেয়াদ সম্পূর্ণ হলে তিনি স্বদেশে ফিরে এসেই জয়রামবাটিতে চলে গিয়েছিলেন সর্বাগ্রে। লোক পরম্পরায় তাঁর শোনা ছিল শ্রী শ্রী মায়ের কথা।
কিন্তু চাক্ষুষ দর্শন হয়নি তখনও পর্যন্ত। সৈনিকের বেশে সটান গিয়ে মাতৃচরণে লুণ্ঠিত হয়ে পড়েন ওই ব্যক্তি। তাঁর কণ্ঠে ছিল পদকের মালা, কটিদেশে বিলম্বিত ছিল তরবারি। প্রণত সন্তানের দিকে মা স্নেহ কটাক্ষপাত করেন তাঁর স্বাভাবিক শান্ত প্রসন্ন ভাবসহ। প্রণামান্তে উঠে দাঁড়িয়েই সেই বীর যোদ্ধা তাঁর মাথার উষ্ণীষ, বীরত্বের যাবতীয় নিদর্শনগুলি এবং কোষমুক্ত তরবারিখানিকে একে একে মায়ের চরণতলে সাজিয়ে রেখে নতজানু হয়ে করজোড়ে মাকে নিবেদন করে বললেন, মা, এসব পুরস্কার ইংরেজ সরকার আমায় দিয়েছেন, আমি সব তোমারই পায়ে সঁপে দিলাম আজ। সৈনিক ছেলের এই ভাববিকারে মা শুধুই একটু মিষ্টি হাসেন। মায়ের সহাস্য প্রশ্রয় জওয়ান পুত্রকে আরও উদ্দীপিত করে তোলে। বলেন, তুমি কি আমায় ছেলে করে নেবে মা? মায়ের মুখের প্রসন্ন জবাব, পৃথিবী শুদ্ধ সবাই তো আমার ছেলে, তুমিও আমার ছেলে। শানিত তরবারির মতো শরণার্থী ছেলের মুখ ঝলসে উঠে প্রত্যুত্তর প্রদান করেছিল, আমি কিন্তু তাদের মতন নই, আমি তোমার ওঁচা ছেলে। পৃথিবীর কোন দুষ্কর্ম যে আমি করিনি নিজেই তা জানি নে। এরপরেই সকলের সম্মুখে অত্যন্ত স্পষ্ট ভাষায় অকপটে তিনি বিবৃতি দিয়ে চলেন তার অফুরন্ত অসৎকর্মের। স্বীয় দুষ্কৃতির কাহিনীকে সবার উপস্থিতিতে শ্রী শ্রী মাতৃপদে উদ্গীরণ করে দিয়ে আবদারের সুরে মাকে পুনঃ পুনঃ মিনতি জানাতে থাকে ওই আর্ত সন্তান। এখন বলো তুমি, ধুলো ঝেড়ে কি আমায় ছেলে করে নেবে? মধুর অথচ কঠোর কণ্ঠে শ্রীশ্রীমা জানালেন, নেব, কিন্তু আমার দুটি কঠিন শর্ত আছে, পারবে কি তুমি তা পালন করতে? কি তোমার এমন কঠিন শর্ত যা আমি পারবো না? পরে বলবো, এখন গিয়ে তুমি বিশ্রাম করো। সেখানে উপস্থিত সকলেই নির্বাক বিমূঢ় দৃষ্টিতে মা এবং তার এক উদ্দণ্ড সন্তানের এই লীলানাট্য দেখছিলেন। মাকে পরে তাঁরা একাকী পেয়ে অনুনয় করেছিলেন যাতে তিনি কোনো মতেই ওই স্খলিত চরিত্র দুর্ধর্ষ ব্যক্তিকে চরণে ঠাঁই না দেন, আশ্রয় প্রদান না করেন। কিন্তু তিনি কি কেবল সতেরই মা? তিনি তো অসতেরও জননী। পতিতোদ্ধারিণী মা ওই সম্মিলিত আপত্তিতে অবিচল থেকে দৃঢ় কণ্ঠে জানিয়ে দিয়েছিলেন, না, সে যে আমার শরণ নিয়েছে, অসৎ বলে কি আমি বিমুখ করব তাকে? ভাগ্য বিধাত্রী সারদা তার ত্রিকালদর্শিনী নয়নপাতে স্পষ্টই দেখেছিলেন যে যেহেতু ওই ব্যক্তি অবশেষে এসে মাতৃপদে শরণার্থী হয়েছেন, তখন তার জীবনে সুসময় সমাগত। তার দিব্য দৃষ্টিতে আরও গোচর হয়েছিল যে ঠিক সেই মুহূর্তেই যদি তিনি তাকে হাত বাড়িয়ে না ধরেন, তাহলে তার জীবনের অধোগতি হবে দুর্নিবার। বলেছিলেন, মাতৃকৃপা না পেলে ও যে আরও উচ্ছন্নে যাবে।
অদমনীয় চরিত্র ওই জওয়ান সন্তান ততক্ষণে মায়ের আদেশ শিরোধার্য করে আহার বিশ্রামাদি সমাপন করে নিয়েছেন। সময়ান্তরে মায়ের চরণে পুনরায় ভূমিষ্ঠ হয়ে জানতে চান, মা, কি তোমার শর্ত? এবার কিন্তু বলতে হবে। শ্রী শ্রীমা গম্ভীর উত্তর দিলেন, হ্যাঁ, তুমি এখানকারই, তুমি আশ্রয় পাবে, কিন্তু দুটি শর্ত তোমাকে মেনে নিতে হবে। প্রথম, তুমি আজীবন অবিবাহিত থাকবে। দ্বিতীয়টি হচ্ছে তোমাকে শপথ করতে হবে কোনো মাতৃচরিত্রকে অবমাননা করতে পারবে না, সতীর সম্মান ক্ষুণ্ণ হবে না কদাপি তোমার দ্বারা। দুর্মদ জওয়ান সন্তানটি জীবনে কখনো ধারণাই করতে পারেননি যে এমন কঠোর শর্ত তার জন্য অপেক্ষা করছিল। কত বড় বড় যুদ্ধে অবতীর্ণ হয়ে তিনি সগৌরবে উত্তীর্ণ হয়ে এসেছেন, বীরের প্রাপ্য পুরস্কারও অর্জন করেছেন। কিন্তু আজ মায়ের কাছ থেকে প্রাপ্ত শর্ত তো শর্তই মাত্র নয়, এ যে জীবনের মহত্তম যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে আসার জন্য মহাশক্তিময়ীর আশীর্বাদ ও আদেশ। সত্যের খাতিরে মনের সব দ্বারকে আজ মাতৃ সকাশে উন্মুক্ত করার প্রতিজ্ঞা নিয়েই তো এসেছেন তিনি এখানে। কিছুক্ষণ নীরব থাকার পরে তাই সরল ভাষায় ব্যক্ত করলেন, সত্যি কথা নিবেদন করছি মা, বিয়ে করার প্রবল সাধ আমার। বিয়েই যদি না করব, সংসারের সুখ যদি একটু উপভোগী না হবে, তবে নিজের জীবনকে বিপন্ন করেও এত টাকা পয়সা কিসের জন্য জমালাম? তুমি একটু সদয় হয়ে বিবেচনা করো, এই অধম সন্তানের মনের খেদকে মিটিয়ে দাও। মায়ের কঠোরতর আদেশ এবার, সে হবে না বাবা, আমার শর্ত এই, তুমি খাও দাও বেড়াও যেমন খুশি চলো, আমার কিছুতেই আপত্তি নেই, কিন্তু ওই দুটি চলবে না। অনেক ভাবনা চিন্তার পরে সন্তান মায়ের চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলেন তিনি শর্ত পালন করবেন আমৃত্যু। শ্রী শ্রী মাও পরম আদরে আপন অঙ্কে গ্রহণ করলেন তার অনভিভবনীয় স্বভাব পুত্রটিকে। ধন্য সেই বীর সন্তানটিকে মা মন্ত্রদীক্ষাও প্রদান করেছিলেন। মাতৃকৃপায় সেই জীবনের আমূল পরিবর্তন সাধিত হয়েছিল এবং অতি উচ্চ আধ্যাত্মিক স্তরে উন্নীত হয়েছিলেন তিনি জীবনের উত্তর পর্বে। তো মা যে বলেছিলেন তিনি সতেরও মা অসতেরও মা, এই ঘটনাটি থেকে প্রমাণিত হয়। কিন্তু এও প্রমাণিত হয়, অসৎ ব্যক্তি যদি কদর্য হয় কিন্তু অন্তরটি শুদ্ধ হয়, সে যদি একেবারেই মুক্ত মনের মানুষ হয়, তার দোষ ত্রুটি সমস্ত মায়ের সামনে স্বীকার করার সাহস তার থাকে এবং শুধরে যাবার প্রবল ইচ্ছা তার থাকে, সে তখনই মায়ের সন্তান রূপে যোগ্য বিবেচিত হবে।
অসৎ হলেও যদি অন্তর শুদ্ধ হয়, যদি তার শুধরবার ইচ্ছা থাকে এবং মায়ের যে শর্ত আছে তা মেনে নেবার তার ক্ষমতা থাকে, তবেই অসৎ ব্যক্তিও উচ্চ আধ্যাত্মিক শিখরে পৌঁছাতে পারে। মা ঠিকই বলেছেন, আমি ছাড়লে ও দাঁড়াবে কোথায়? সত্যাধিক সত্য। মা যদি সন্তানকে ছেড়ে দেন তাহলে ত্রিভুবনে আর ঠাঁই কোথায় তার? তাই আমরা দেখি শ্রী শ্রী মায়ের অভিধানে প্রত্যাখ্যান শব্দটি অনুপস্থিত। মা কাউকেই প্রত্যাখ্যান করেননি, শুধু আশ্রিত সন্তানকে নয়, অতি সাধারণ অনুল্লেখ্য কোনো মানুষকেও মা ত্যাগ করেননি, মুখ ঘুরিয়ে নেননি সমীপাগত কারো কাছ থেকেই। তাই মা সতেরও মা অসতেরও মা, মা জগদ্ধাত্রী রূপে সকলকেই ধারণ করে আছেন। সৎ সন্তানকেও ধারণ করে আছেন, অসৎ সন্তানকেও ধারণ করে আছেন। সতের যদি পথ ভুল হয়, মা তখন তাকে পথ দেখান, কেননা সৎ যে সন্তান সে তো সবসময় মায়ের মুখাপেক্ষী হয়ে আছে, সে মায়ের কথা শুনে চলে। আর যে অসৎ, দুর্বিনীত, যে মায়ের কথা শুনতে চায় না, তার ভারও মা নেন, তাকেও মা ধারণ করেন, কিন্তু তখনই যখন সে মায়ের শর্ত মেনে চলে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।